আমার ঠান্ডা হড়ক তোর উপরে কোফালেস। কেক কিনতে আমি নিজে ভয় পেয়ে গেছি। ছয়শো টাকার কেক কি বলে দেখেন, সাতশো টাকা নাকি। এখন আপনারাই বলে দেন আমি কোন কেকটা নিমু, কোন কেকটা চয়েসফুল।
তো অলরেডি আপনাদের আর বুঝতে দেরি নেই যে আমি আসলে কি করতে যাচ্ছি। আজকে আমার ফার্স্ট অ্যানিভার্সারি, তো আমি লাস্ট এই কেকটাই চয়েস করেছিলাম। এখন আমার কেকের মধ্যে নামকরণ করা হচ্ছে। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে কি, আমার
দুজনের প্রথম অক্ষর বলেন,
জি,
কেকটার মধ্যে আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল যে আমাদের দুজনের নামেই
দুইজনের প্রথম অক্ষর বলেন।
বি আর এস
বি
এই পুরো লিখবে, বাট সেটা আর হলো না।
এস। পুরো নাম দেখা যাবে না?
লাস্ট উনি আমাদের
না না
পুরো নাম লেখলে তো ভালো হইতো।
না, এমনি সুন্দর হইব।
নামের প্রথম অক্ষর দিয়ে কেকটা ডেকোরেশন করে দিল।
না, আমার হাজবেন্ড তো বলছিল পুরো নাম লিখে দেওয়ার জন্য।
তবে এই ব্যাপারটা হচ্ছে আমার থেকেও আমার হাজব্যান্ডের এক্সাইটমেন্টটা একটু বেশি ছিল, যদিও উনি আমার পাশে নাই, দেশের বাইরে। তবে সত্যি বলতে গেলে কি যে আমি এই ছোট্ট এই সময়ের মধ্যে যতটুকু ওকে আমার পাশে পেয়েছি, ওর মধ্যে থেকে আমি ভরসা,
রেখে কি বাড়িতে নিয়ে কি নর্মাল ফ্রিজে রাখতে হবে না?
লাগবে না, অনুষ্ঠান কোনো সময়
বিশ্বাস, ভালোবাসা,
রাতে রাতে
লাগবে না।
সম্মান অনেক কিছুই পেয়েছি, অনেক কিছুই পেয়েছি। আসলে একটা মেয়ের জীবনে যদি একজন বিশ্বস্ত জীবনসঙ্গী পাশে থাকে, তাহলে তার জীবনে কোনো অন্ধকার রাত কিংবা আলো রাত পার করা কোনো ব্যাপারে না। তো আমার কাছে সেটাই মনে হয় যে আল্লাহ আমাকে এই পৃথিবীতে সুখী হওয়ার জন্য অনেকগুলা কারণ দিয়েছে, তবে তার মধ্যে আমার কাছে সবচেয়ে উত্তম আল্লাহ দেওয়া নিয়ামত মনে হয় যে আমার হাজবেন্ডকে, যে মানুষটা
কেক কত বলছে? কেক কেক কত বলছে?
জি
আমাকে আমাকে এতটাই সম্মান, এতটাই ভালোবাসা,
ছয়শো। হ্যাঁ,
কেক কত রে রাজু?
এতটাই শ্রদ্ধা, আমি তার কাছ থেকে হতাশার মধ্যেও শক্তি খুঁজে পাই, মন খারাপের মধ্যে আনন্দ খুঁজে পাই
তাহলে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
হ্যাপি ইউনিভার্সিটি।
এবং তার মধ্যে আমি ভরসা খুঁজে পাই। অলরেডি খুঁজতে খুঁজতে আমি আমার কেকের নিয়ে হাজির হয়ে গেছি বাসায়, আমাদের কেক কাটা শুরু হয়ে গেছে। তবে সবচেয়ে আফসোস হচ্ছে আমার সেই মানুষটা আমার পাশে নেই। তাতে কি হচ্ছে, সে কিন্তু আমার সাথে ভিডিও কলে ছিল, সে আমার সব কিছু দেখতেছে। তার এই অনুপস্থিতি আমার ভিতরে যতটা না যন্ত্রণা দিচ্ছে, তবে তার দেওয়া উৎসাহ, তার দেওয়া অনুপ্রেরণা আমাকে ততটাই আনন্দিত করেছে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে একটা মেয়ের জীবনে এর থেকে বেশি কিছু প্রয়োজন হয় না।
নারীর চেহারা সুন্দর হওয়ার চাইতে নারীর ভাগ্যটা সুন্দর হওয়া বেশি জরুরি।
তো আজকে সে পাশে নেই, তাকে ছাড়াই আমাকে কেক কাটতে হচ্ছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর রহমতে হয়তো আগামী বছর আমরা একসাথে কেক কাটতে পারবো। এখন আমি আমার ছোট মাটাকে নিয়ে কেকটা কেটে ফেললাম এবং আমার ফ্যামিলির বাকি সদস্য যারা আছে সবাই আমার পাশে ছিল, বড়রা।
খাই সমা ইয়েনেমি
তো সবার দোয়া ভালোবাসা নিয়ে আমায় আমি আমার প্রথম বিবাহবার্ষিকী পালন করলাম।
তবে এর মধ্যে আবার আমার হাজব্যান্ডের পরিবারের লোকগুলো ছিল না, তাদেরকেও অনেক মিস করতেছিলাম, যদিও তারও ভিডিও কলে ছিল। এখন এই যে আমার মা, উনি আমাকে কেক খাইয়ে দিচ্ছে। প্রথমে মাকে দিয়ে শুরু করলাম। আমার কাছে মনে হয় যে আমার পৃথিবীতে সবচেয়ে বড় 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 আপন এবং বড় শান্তির জায়গা হচ্ছে মা। এখন আমি আমার মাকে খাইয়ে দিচ্ছি।
বই না বই স্যার
এই যে আমার বোন, এক কথা সবাই আমার পাশে ছিল, আমাকে যাতে আমার মন খারাপ না হয় সবাই আমার সাথে থেকে আমাকে উৎসাহ দিয়েছে, সেটাই আমার জন্য অনেক।
নানা ভাইয়ের দিই। খাইয়ে বলছি না তোমার নানা ভাই দি দিদিন দিদিন গিয়ে
আসলে আমি এই যে এটা আমার ছোট বোন ক্যামেরাম্যান ছিল, সে ভিডিও করতেছে,
আন্ডার কোনো আন্ডাগার কোনো খবর আছে নি?
সেজন্য তাকে দেখাতে পারতেছি না সচরাচরভাবে।
কনানি
তবে আলহামদুলিল্লাহ আমি ওই মানুষটাকে আমার জীবনে পেয়ে, আর আমি চাই আমার মতো প্রত্যেকটা মেয়ের জীবনে এমন একজন বিশ্বস্ত ভালোবাসার মানুষ আসুক, যে বাবা মায়ের পরে যেন প্রতিটা মেয়ের জীবনের আসল বিশ্বাসযোগ্য সম্বল যেন তার হাজব্যান্ডই হয়, তার হাত ধরে যেন সে জীবনটা পার করতে পারে।
এই কনানি বেরিয়েছে দেউর কি গিয়ে দিবি
এখন এই যে আমি আমার বাবার কাছে যাচ্ছি বাবাকে খাওয়াইতে। হয়তো বলতে পারেন আপনার বাবা এমন কেন, আমার বাবা আসলে অসুস্থ ছিল, গত দুই দিন আগে ওনাকে হসপিটাল থেকে রিলিজ করেছিলাম, সেজন্য বাবাকে একটু খাইয়ে দিচ্ছি।
তাদের কুকুর গাড়ি দি
এই যে আমার আত্মীয় স্বজন বাকিরা যারা আছে, এটা হচ্ছে আমার বোনের ছেলে, এটা হচ্ছে আমার আরেক বোন, যে আসলে তার ছেলের জন্য, ছেলে মেয়ের জন্য ভালো করে আসলে সাজতে পারে নাই, তেমনই না, ঘরোয়া যে পরিবেশ ছিল সে পরিবেশে।
খাদ্য দে। হুম, তোর খাওয়াই দে। আর
আর এটা হচ্ছে আমার সে ক্যামেরাম্যান যে আমাকে এত সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। লাস্ট সে তাকে দিয়ে আমার আপনাদের।